নয়াদিল্লিতে অনুষ্ঠিত হতে চলেছে রাইসিনা সংলাপ 2025। সোমবার রাইসিনা ডায়ালগের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লুকসন। রাহুল গান্ধীর বিদেশ যাত্রা নিয়ে প্রশ্ন প্রশ্ন তুলে সরব বিজেপি। গেরুয়া শিবিরের বক্তব্য, সংসদের অধিবেশন চলাকালীন বিরোধী দলনেতার বারবার বিদেশ যাত্রা জাতীয় নিরাপত্তার জন্য উদ্বেগের। পড়ুয়াদের মধ্যেও লক্ষণীয় আইন ভাঙার প্রবণতা, তাই শিক্ষকদের হাতে ফেরানো উচিত বেতের লাঠি, এমনটাই পর্যবেক্ষণ করল কেরল হাইকোর্টের। রবিবার বুকে ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হলেন জনপ্রিয় অস্কার বিজয়ী সঙ্গীত পরিচালক এ আর রহমান। তড়িঘড়ি তাকে চেন্নাইয়ের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। বাড়ির মালিকের ঘর সহ ভাড়াটিয়ার ঘরে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে গোকুলনগর রাস্তার মাথা এলাকায়। চোরেরা দুটি ঘরে হানা দিয়ে নগদ টাকা সহ স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায়। এনএসআরসিসির লিফট বিকল বহুদিন ধরে, সারাইয়ের ক্ষেত্রে কোনো উদ্যোগ নেই, এ নিয়ে ক্ষুব্ধ সকলে। বিশ্ব হিন্দু পরিষদ পশ্চিম ত্রিপুরা জেলার উদ্যোগে রবিবার মহাকুম্ভ অমৃত জল বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। বিশ্ব হিন্দু পরিষদ অস্থায়ী কার্যালয় আনন্দময়ী কালীবাড়ি আশ্রমে হয় এই কর্মসূচি। মেয়েকে বাঁচাতে গিয়ে মেয়ের বাবাকে হাত পা বেঁধে এবং মেয়েকে আক্রমণ করল মেয়ের শ্বশুর, মেয়ের স্বামী ও শাশুড়ি। ঘটনা সোনামুড়া থানাধীন রাঙামাটিয়া ভোলামুড়া এলাকায়। প্রতারণার নয়া ফাঁদ, বাড়িতে এসে বাইক ও টাকা নিয়ে যাচ্ছে প্রতারকরা। ঘটনা কৈলাসহরে, আতঙ্কিত মহকুমাবাসী। প্রায় 5 লক্ষ টাকার স্বর্ণালঙ্কার নিয়ে গেল চোরের দল। ঘটনা ধর্মনগর কদমতলার 7 নম্বর ওয়ার্ডের বেলতলা এলাকায়।